প্রিয়তমা, rajkumar, Dard এবং toofan, এই চারটা সিনেমা শাকিব খানকে কোন উচ্চতায় নিয়ে দাঁড়া করাইছে এটা আমার মনে হয় শাকিব খান নিজেও বুঝতে পারতেছেন না। কথাটা এভাবে বলার কারণ হচ্ছে, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এখানে শাকিব খানের নতুন ডিরেক্টরের সম্পর্কে আলোচনা করা হবে। অর্থাৎ toofan পরবর্তী সময়ে শাকিব খান নাকি এমন একজন ডিরেক্টরের সাথে একটা প্রজেক্ট করতে যাচ্ছেন যে ডিরেক্টরের সাথে শাকিব খান কখনোই এর আগে কাজ করেন নাই। তো এখানে একটা ব্যাপার আছে, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এমনও হতে পারে, যদি এমনটা হয় আর কি, হতে পারে না, যদি হয় অনেক ভালো একজন ডিরেক্টর, সাউথের একজন ডিরেক্টর বা বলিউডের একজন ডিরেক্টর অথবা কলকাতার একজন ডিরেক্টর অথবা বাংলাদেশেরই এমন একজন ডিরেক্টর যেমন মেজবাউর রহমান সুমন বা হচ্ছে নতুনদের মধ্যে আরও কে কে আছে দু একজন আছে, আশফাক নিপুণ, এই টাইপ যারা আছে, এদের সাথে শাকিব খানের একটা দারুণ কাজ আসতে যাচ্ছে যদি এরকমটা হয়। আর যদি এরকমটা না হয়ে যদি এমন হয় যে এমন একজন পরিচালককে শাকিব খান সুযোগ করে দিতে চাচ্ছে, মানে এটাই তো, তাই না? প্রিয়তমার বেলায়ও তো himel ashraf বিশাল একটা সুযোগ পেয়েছে। এখন এটা অনেস্টির জায়গা থেকে আমাকে বলতেই হচ্ছে, হ্যাঁ এটা ঠিক যে প্রিয়তমা অনেক সুপার ডুপার হিট করেছে। দেখুন, প্রিয়তমা হিট করেছে তাই বলে প্রত্যেকটা পরিচালক, নতুন পরিচালক যে সুপার ডুপার হিট করবে এটা কিন্তু বলা যাচ্ছে না। সবসময় ঝড়ে বক কি মরে না। এখন অনেকে বলতে পারেন যে rajkumar ও তো হিট করলো, ঠিক আছে, কিন্তু এর সবটাই শাকিব খানের একার কৃতিত্ব ছিল বলে আমি মনে করি। কারণ rajkumar এর টিজার নাই, ট্রেলার নাই, কোনো কিচ্ছু নাই, শুধুমাত্র শাকিব খানের একার স্টারডমের উপর দিয়ে সিনেমাটা মানুষ হলে দেখতে গেছে। সেখানে পরিচালকের কতটুকু আসলে, হ্যাঁ এটা ঠিক আছে পরিচালক একটা মাইন্ড গেম খেলছে দর্শকদের সাথে, কিন্তু সেটার বিপরীতে, মাইন্ড গেমের বিপরীতে নেগেটিভিটিটাই বেশি ছড়াইছে, সেখানে পরিচালকের কোনো কৃতিত্ব নাই আমার মতে, আমি একজন পার্সোনাল আমার মতে আর কি। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে শাকিব খান নাকি আবারও একজন নতুন পরিচালকের সাথেই যুক্ত হতে যাচ্ছেন, এমনটা কিন্তু আসলে আভাস পাওয়া যাচ্ছে। একেবারে উড়াইয়া দিয়েন না আমার কথাটা, উড়াইয়া দিয়েন না। প্রিয়তমা যখন থেকে আর কি শুটিংয়ে করাইছিল ওই সময় থেকে একটা ব্যাপার আমি লক্ষ্য করেছিলাম যে সাইফ চন্দন নামে একজন পরিচালক, আমি তার প্রতি সম্মান রেখে বলছি। আরেকটা বিষয় হচ্ছে নতুন হলে যে খারাপ হবে আমি কিন্তু এটা বলতেছি না, এমনও হতে পারে যে সাইফ চন্দন উনি আবার শাকিব খানকে নিয়ে এমন একটা সিনেমা তৈরি করে ফেললেন, একদম প্রিয়তমার থেকেও বড় হিট হয়ে গেল ওই সিনেমাটা, হতেই পারে। কিন্তু আমি যে বাস্তবিক বিষয়টা আসলে এখানে আলোচনা করতে এখানে বসছি সেটা হচ্ছে যে শাকিব খান কেন শুধুমাত্র নতুন নায়িকা, নতুন ডিরেক্টর, একদম সম্পূর্ণ নতুন, এদের কোনো অভিজ্ঞতাই নেই। যেমন শাকিব খান ইধিকা পালকে নিয়ে কাজ করেছিল, তার কোনো অভিজ্ঞতাই ছিল না সিনেমাতে। শাকিব খান হিমেল আশরাফকে নিয়ে কাজ করেছিল, হিমেল আশরাফের আগের যে দুই একটা সিনেমা সেগুলো কেউ দেখেই নাই, আর সেসব সিনেমা মানুষ আসলে দেখেও না খুব একটা, তার নির্মাণ শৈলী খুব একটা ভালো না। তো আমার প্রশ্ন হচ্ছে যে শাকিব খান কেন তার নিজের যোগ্যতাকে ম্যাচ করে কাজ করে না, যেখানে ইন্ডাস্ট্রিতে অন্যান্য নায়কেরা এখন অনেক বেশি সচেতন এই জায়গাগুলোতে, সেই জায়গাতে শাকিব খান কিছুটা হলেও যে অসচেতনতার পরিচয় দেয় মাঝে মাঝে, এটা কিন্তু সত্য, এটা কিন্তু বাস্তব। এখন আপনি এটা বলতে পারেন যে শাকিব খান তো তারপরেও সবার চেয়ে বেশি সাফল্যমণ্ডিত। হ্যাঁ অবশ্যই, কারণ শাকিব খানের পেছনে রয়েছে অনেক ক্রেজি ফ্যানদের অগণিত ভালোবাসা, যেটা অন্যান্য হিরোদের নাই। কিন্তু তাই বলে কি বারবার বারবার ওই একই কাজ করতে হবে, নতুনদের সাথে বারবার কাজ করতে হবে? হ্যাঁ অবশ্যই নতুনদের সাথে কাজ করুক, কিন্তু নতুনদের মধ্যেও একটা কোয়ালিটি আছে। যেমন ধরেন আমি যাদের কথা বলতেছি, মেজবাউর রহমান সুমন, সে একটা সিনেমা করেছে হাওয়া। তার যে কী ধরনের প্রতিভা আছে, সে যে কী ধরনের পরিচালক, তার অ্যাবিলিটি সম্পর্কে আমরা কিন্তু ওই এক সিনেমা দেখলেই বুঝে যাব। দুর্দান্ত একজন পরিচালক, মানে সিনেমাটাকে সিনেমার মতো করে মেক করতে পারে, একদম ফার্স্ট ক্লাস দর্শক থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণীর দর্শক পর্যন্ত টাচ করতে পারবে। অ্যাটলিস্ট বিশ্ববাজারে যখন সিনেমাটা শো করা হবে তখন কেউ বলতে পারবে না যে এইটা কোনো দেশের সুপারস্টারের সিনেমা হতে পারে না, ট্রল করতে পারবে না অ্যাটলিস্ট। এই যে বিভিন্ন সময় যে rajkumar সিনেমাটা এত ভালো, এত দুর্দান্ত, তারপরেও দেখেন একটা গান আমি একাই rajkumar, ওইটা নিয়ে কী পরিমাণ ট্রল হইলো। এখন আমাদের দেশে তো rajkumar শো হচ্ছে, কিন্তু ইন্ডিয়াতে rajkumar কিন্তু একই দিনে রিলিজ করে নাই, কাজেই অনেকেই সিনেমাটা দেখে নাই। তারা কিন্তু ইন্ডিয়া থেকে না যায় নাই মনে করেন লাভ পারতেছে যে শাকিব খান সে সুপারস্টার বাংলাদেশের, তার সিনেমা দেখেন কেমন। আমি কি বোঝাতে চাচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। শাকিব খানের সব কিছুই ঠিকঠাক আছে, জাস্ট সে যে পরিচালক বাছাই করে, সে যে নায়িকা বাছাই করে, এই ব্যাপারগুলো আরও একটু সচেতনতার সাথে করা তার জন্য উচিত। এই যে raihan rafi র সাথে toofan নামক একটা সিনেমা করতেছে, এই সিনেমার পরে সে যদি আবার সাইফ চন্দনের মতন একজন নতুন ডিরেক্টরের সাথে কাজ করে, এখানে আমি সাইফ চন্দনকে অসম্মান করতেছি না। সাইফ চন্দন যথেষ্ট ভালো একজন নির্মাতার পরিচয় দিয়েছে লোকালে, কিন্তু তারপরেও আমি কিন্তু লোকাল দেখেছি, দেখার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে তার নির্মাণ শৈলীর মধ্যে এখনও অনেক কমতি আছে, অনেক খামতি আছে। তো এই ব্যাপারগুলো যখন একজন সুপারস্টারের সাথে সে একটা সিনেমা নিয়ে আসতে যাবে তখন কিন্তু একটা রিস্ক হয়ে দাঁড়াবে। হতে পারে বাজেটের কারণে অনেক কিছু উতরে যেতে পারে, যেমনটা প্রিয়তমাতে হয়েছিল, যেমনটা রাজকুমারে হয়েছে। নির্মাণ শৈলীটার চেয়ে বেশি বাজেট ওখানে কাজে দিয়েছে। তো আমি একজন শাকিব ভক্ত এবং বাংলা সিনেমা প্রেমী হিসেবে শুধু এটুকু বলতে চাই যে শাকিব খানের এখনও অনেক সময় আছে, আরও অনেক ভেবে চিনতে তারপর কিন্তু কাজ করা উচিত। নতুনদের সাথে কাজ করুক, তাতে কোনো আপত্তি নাই, একজন দর্শক হিসেবে তাতে কোনো আপত্তি আমার নাই, কিন্তু শাকিব খান ওই নতুনদের মধ্য থেকেই এমন সব নতুনদের সাথে কাজ করুক যাদের অ্যাটলিস্ট ভালো মেকিংয়ের দক্ষতাটা আছে। দক্ষতাটাই হচ্ছে মূল বিষয়। ভালো মেকিংয়ের দক্ষতা না থাকলে তাকে যত বাজেট দেওয়া হোক সে কোনো না কোনো জায়গায় গিয়ে কিন্তু উল্টাপাল্টা করেই ফেলবে। আর শাকিব খানের এখন যে সময়টা চলতেছে তাকে নিয়ে যদি এমন একজন পরিচালকও মাঠে নামে যে কোনোদিনই সিনেমা বানায় নাই, সিনেমার সাথে কোনো রিলেটেবলই না তার জীবন, সেও সুপার ডুপার হিট সিনেমা উপহার দেওয়ার একটা চান্স আছে, কারণ সেই জায়গাটাতে শাকিব খান পৌঁছে গেছে। কিন্তু যদি এভাবে দিনকে দিন একই জিনিস রিপিট হতে থাকে যে শাকিব খান এমন একজনকে নিল ডিরেক্টর হিসেবে, সে ডিরেক্টর জীবনে সিনেমাই বানায় নাই, এই ব্যাপারটাই যদি বারংবার হতেই থাকে হতেই থাকে, তখন কিন্তু শাকিব খানের নিজের কেরিয়ারের জন্য এটা একটা হুমকি স্বরূপ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ভবিষ্যতের জন্য ওই ডিরেক্টর, ভবিষ্যতের জন্য ওই নায়িকাগুলা অনেক সেভ অবস্থানে চলে যাবে, তাদের কেরিয়ারের অনেক ভালো উন্নতি হবে, কিন্তু শাকিব খানের জন্য ব্যাপারটা মোটেই পজিটিভ হবে না। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, এই যে শরীফুল রাজ একজন নতুন অভিনয় শিল্পী, তারপর আরও যারা আছে, আফরান নিশোর কথাই যদি বলি, একটা সিনেমা করছে সে ওই একটাই রায়হান রাফির সাথে করছে, নেক্সট যে সিনেমা করবে সেটাও নিশ্চয়ই ওই টাইপের ভালো একজন পরিচালকের সাথেই করবে। ইভেন আমি এদের কথা বাদ দিলাম, যান আরও বড় মাপের কারো কথা বলি তাহলে আরও ভালো বুঝবেন, কারণ যেহেতু শাকিব খান একজন সুপারস্টার, তার সাথে এদের তুলনা না করি, একদম বলিউডে চলে যাই। বলিউডের শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, একটা ব্যাপার লক্ষ্য করে দেখবেন, তারা কেরিয়ারে 200-300 সিনেমা করে নাই, তাদের কেরিয়ারে সিনেমার সংখ্যা মাত্র 50 থেকে 60টা, অথচ ওই 50 থেকে 60টা সিনেমা করেই তারা ওয়ার্ল্ড ওয়াইড কত বড় সুপারস্টারডম অর্জন করেছে। কারণ ওই 50-60টা সিনেমা তাদের এই সম্পূর্ণ জীবন জুড়ে, কেরিয়ার জুড়ে তারা করেছে, বিশাল সময় দিয়েছে, তারা সেখানে তাদের মেধা খাটিয়ে পরিচালক বাছাই করেছে, স্ক্রিপ্ট চুজ করেছে। হ্যাঁ, তারপরেও সিনেমা যে অনেকগুলো ফ্লপ করেছে এটা তো সত্য, ফ্লপ তো করবেই, সিনেমা হিট হবে ফ্লপ হবে, কিন্তু তারপরেও তাদের যে স্ক্রিপ্ট চুজিং, তাদের যে সিনেমার প্রতি সচেতনতা, সেই ব্যাপারটাই তাদেরকে আজকে ওয়ার্ল্ড ওয়াইড সুপারস্টার করে তুলেছে। কিন্তু শাকিব খান যদি তার কেরিয়ার নিয়ে এতটুকু সচেতন না হয় এই সময়ে এসে, তাহলে তো হবে না ভাই। এখনও যদি সে ওই বাংলাদেশে কোন ডিরেক্টর একটা সিনেমাও করে নাই তাকে নিয়ে সিনেমা বানাই, এই ডিরেক্টরের একটু লাভ হবে, প্রডিউসার কি বললো সেটা শুনি, এই ধরনের মনোভাব যদি থাকে একজন সুপারস্টার হয়ে, তাহলে আস্তে আস্তে তার কেরিয়ারের জন্য এটা খুব বিপজ্জনক হয়ে উঠবে। আমি বললাম কথাটা আপনারা মিলে রাখেন, আমি জানি এখন কমেন্ট বক্স গালিতে ভরে যাবে, সমস্যা নাই, যা ইচ্ছা বলে যান, কিন্তু আমি কি বলতেছি এটা আমি বুঝে শুনেই বলতেছি। এবং যা বললাম অবশ্যই এই যে নতুন যে পরিচালকের সাথে রিউমার শোনা যাচ্ছে, রিউমারটা যদি সত্যি হয়ে যায় তখন আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই সবার প্রতি সম্মান রেখে কথাগুলো বললাম। আমি আবারও বলতেছি যে এমনও হতে পারে যে প্রিয়তমার থেকে অনেক বড় হিট করতে পারে। হিট করাটাই মুখ্য বিষয় না, অনেক সময় কন্টেন্ট, অনেক সময় পরিচালক ভালো হওয়াটা বেশি বড় বিষয়। অনেক সময় দেখবেন প্রিয়তমার মতো সিনেমা দেখেন হিট হয়ে গেছে, আবার অনেক সময় দেখবেন রাজকুমারের মতো সিনেমা প্রিয়তমাকে টপকাইতে পারতেছে না। ব্যাপারটা বুঝেন নাই? তার মানে কি? তার মানে হচ্ছে যে সবসময় যে হিট হলেই ব্যাপারটা ভালো হলো, বিষয়টা কিন্তু এরকম না। কোয়ালিটি সবার আগে, তারপর অন্য বিষয়। হিট হওয়া না হওয়া সেটা পরের বিষয়, আগে হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি মেনটেন করে যেতে থাকলে একটা সময় যে হিট আসবে সেটা অকল্পনীয়, সেটা অভাবনীয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।